সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ বুধবার আমরা বর্তমানে অবস্থান করছি আওতাপাড়া পশু হাটে। হাটটির অবস্থান পাবনা জেলায়। দর্শক, এখানে কিন্তু আপনারা বেশ চমৎকার চমৎকার দুই দাঁত চার দাঁতের কিন্তু আমার সামনে গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদের জানাবো। আর দর্শক, এখানে কিন্তু আপনারা কম বাজেটের থেকে শুরু করে আপনারা কিন্তু বেশি বাজেটের মধ্যে পেয়ে যাবেন এবং প্লাস ফ্রিজিয়ান বলেন, আপনার দেশি বলেন, শাহিওয়াল বলেন, সব রকমের গরু কিন্তু পেয়ে থাকবেন। তো চলুন আমরা কালেকশনগুলো আপনাদের উদ্দেশ্যে যে তুলে ধরবো। তো আগে আমরা এই গরুর যে মালিকগুলো রয়েছে সেই মালিক মালিকের সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাই। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া হঠাৎ করে এই যে আওতাপাড়া হাট, মানে এই হাটে কিভাবে ভিডিও ভাই?
আসলে বিষয় কি, আমাদের ব্যবসায় তো কেনা বেচা ভাই, কালকে বাজার খারাপ গেছে, অনকলা হাটে উঠাইছি তো বিক্রি করতে পারি নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কেনা বেচাই কাজ, এই জন্য এই পাশেই আওতাপাড়া হাট, আওতাপাড়া হাটে নিয়ে আসছি।
আচ্ছা। তো এই বাজারটার অবস্থানটা কোথায় একটু বলে দিবেন?
এটা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, আওতাপাড়া পশুর হাট, সপ্তাহে দুই দিন, হ্যাঁ, বুধবার এবং রবিবার, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
সপ্তাহে দুদিন বসে। আচ্ছা আচ্ছা, সকাল কয়টা থেকে ভাই?
সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে আর কি।
জি জি জি, সপ্তাহে দুই দিন ভাইয়া, দুই দিন।
আচ্ছা, সপ্তাহে দুই দিন। আচ্ছা, তো হৃদয় ভাই, এই হাটে আপনার কালেকশন কয়টা আজকের?
কালেকশন ছিল বিক্রি করে দিচ্ছি, বুঝছেন ভাই?
জি
তো এখানে আপাতত আপনাদের পাঁচটা দেখাবো।
আচ্ছা, তো ভাই দেরি করবো না আমরা, যেহেতু হাটের সময় আর কি, তো চলুন আমরা কাস্টমারদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়ালের এক নম্বরে একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা আপনার হরিয়ানা গরু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল দেশের পেটে হরিয়ানা যে বীজ আছে, বীজ দেওয়া, ঠিক আছে?
মাশাআল্লাহ, বেশ চমৎকার কালার, শিংটা তো বেশ চমৎকার ভাই।
জি জি জি, একদম হরিয়ানা সিং। আমার দর্শকদের দেখান না কে, এইসব গরু সচরাচর পাওয়া যায় না, হরিয়ানা সিং এর গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক,
গরুটা দেখান, এই দেখেন চোটটা হালকা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
হরিয়ানার সাথে পিওল যে পাবনার দেশাল, সে দেশালের ক্রস।
জি,
দর্শকদের সুন্দরভাবে গরুটা দেখান।
মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে, দেখার মতো একটা কালেকশন।
জি জি জি, একদম দেখার মতো।
সিরিয়ালের এক নাম্বারটা আর কি, মাথার শেপটাও চমৎকার, কাস্টমারের প্রচুর ভিড়।
জি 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 জি, একদম খুবই। জি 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 ভাই, দাঁত বয়সে এটা চার দাঁত ভাইয়া, চার দাঁত, একদম সুস্থ সবল।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা মাশাআল্লাহ, দাঁত বয়সে কয় দাঁত? চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
দর্শকরা দেখে জি জি সুন্দরভাবে দেখে শুনে ক্রয় করবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। দামে কেমন দেখা যায় ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম চাচ্ছে আমি পঁচানব্বই হাজার।
এটা কি ফিক্সড রেট?
জি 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 জি, এই সীমিত আকারে।
আচ্ছা, কথা বলা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের এক নাম্বারটা ছিল, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
জি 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 জি
এই যে সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা অরিজিনাল পাবনার যে দেশি গরু, সে দেশাল, খাঁটি দেশাল, অরিজিনাল দেশাল।
আচ্ছা মাশাআল্লাহ, অরিজিনাল, মাংসে তো ভরপুর ভাইয়া।
মাংস ভরপুর এই গরুটা আপনার সাড়ে চার মণ ওজনই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মানে শুধু মাংস।
জি জি, শুধু মাংস, লাইভ ওয়েট না, শুধু মাংস সাড়ে চার মণ হবে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
আপনি গরুটা একদম মোটা মোটা গরুটা আপনি দেখান না কে দর্শকদের, সুন্দরভাবে একটু তুলে ধরেন, দেখেন চুপটা দেখান না কে দর্শকদের, এর উপরে গরু হয় না।
মাশাআল্লাহ।
অরিজিনাল যারা দেশাল খাঁটি গরু, পাবনার যে দেশাল গুলো আছে এগুলা যারা কুরবানি দিতে চায় তারা এই হাটে আসে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি। আচ্ছা, এটা হচ্ছে আওতাপাড়া হাট।
আওতাপাড়া পশুর হাট, সপ্তাহে দুই দিন, বুধবার এবং রবিবার।
আচ্ছা, সপ্তাহে দুই দিন বসে, বুধবার আর রবিবার। আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বারটা ছিল মাশাআল্লাহ, শুধু মাংসই পাওয়া যাবে আপনার সাড়ে চার মণ, পাবনাইয়া অরিজিনাল সার।
জি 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 জি, অরিজিনাল সার।
আচ্ছা, কোনো ভাই যদি নিতে চায় ভাইয়া, সেক্ষেত্রে এই গরুটা নিতে চাইলে দামে?
এটা আমি সীমিত দাম, দাম তো চাচ্ছি ভাই এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি আপনি নিতে চায় একদম বাইশ হাজার টাকা ফিক্সড।
জি, Fix rate.
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের দুই নাম্বারটা ছিল।
জি জি
তো ভাইয়া চলুন পরবর্তী সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই।
জি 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 জি
এই যে সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন, এই গরুটা তো বেশ চমৎকার শ্যামলা কালারের মধ্যে
জি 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 জি, একদম শ্যামলা। এটা অরিজিনাল দেশালের সাথে আপনার সায়ালের মিক্সড আছে।
মাশাআল্লাহ। এটা তো অনেক বড় দেখতে পাচ্ছি
বড় গরু মানে অনেক বড় গরু।
দর্শক।
দর্শকদের ভালো করে দেখেন, এই গরুটা পাঁচ মণ ওজনে আছে।
আচ্ছা, দাঁত বয়সে কয় দাঁত?
দাঁত বয়স এটা মাত্র সবে মাত্র দুই দাঁত।
আচ্ছা, বেশ চমৎকার
দুই দাঁত না, দর্শকদের আমার মা বোনদের বাচ্চাদের চোটগুলি দেখান না কেন, দুটি গরু দেখেন, ঠিক আছে, একদম মনে হচ্ছে জমক দুই ভাই, ঠিক আছে, চুটের দিক দিয়ে, ঠিক আছে।
মাশাআল্লাহ। চুট দেখেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এ সমস্ত গরুতে এখনো যদি লালন পালন করে আরো মাংস লাগবে
দর্শকদের ভালো করে তুলে ধরেন। হ্যাঁ, এই যে এটা মাত্র সবে মাত্র দুই দাঁত, আপনার ভালো করে দেখান না কেন, কম্বল টম্বল দর্শকদের দেখান, এনে ঢেকে রাখার কোনো জায়গা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর সিরিয়ালের তিন নাম্বারটা আর কি, পিওর মাংস কতটুকু পাওয়া যাবে ভাই?
জি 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 জি, পাঁচ মণ মাংস পাওয়া যাবে, পিওর মাংস।
পিওর মাংস। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, সেক্ষেত্রে হৃদয় ভাই দামে কেমন রাখবেন?
এগারোটা দাম যাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, ফিক্স রেট।
অনেকে সামান্য কিছু দরদাম করতে পারবে, অসুবিধা নাই, বুঝছেন? হ্যাঁ,
সিরিয়াল তিনটা চলে গেল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে যে গরুটা রাখছেন সিরিয়ালের চার নাম্বারে, এটা কি জাতের গরু?
আপনি গরু দেখান না কে, গরু না আজকে রাজধানী দেখাবো, গরুর দিকে তাকা থাকতে হবে। যেসব লোক ভিডিও দেখে এসব গরু না দেখলে বুঝতে পারবে না কি জিনিস আর কি।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এসব গরু অরিজিনাল ঘাস খাওয়া গরু, অরিজিনাল।
আচ্ছা,
এ গরু কোনো কেমিক্যাল দেওয়া কোনো কিছু না, গ্রাম গ্রামের গরু, ঠিক আছে, এটা খামার টামারের গরু না, অরিজিনাল।
জি
তো গরু মনে করেন যে খেসারে ভুট্টাটা কাঁচা ঘাস এগুলি খাওয়া বড় হয়েছে।
জি, মানে এক কথা অর্গানিক ভাবে
অর্গানিক ভাই, একদম দেশাল, খাঁটি দেশাল।
মাশাআল্লাহ।
আপনি দর্শকদের একদম সেই রকম ভাবে তুলে ধরবেন।
চুটটা আবার বেশ চমৎকার মাশাআল্লাহ। আর সিরিয়ালের চার নাম্বারটা কোনো ভাই নিতে চাইলে এই ভুট্টিটার দাম কেমন রাখবেন বলেন?
জি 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 জি, এটা আপনার হলো আজকের বাজারে তো দাম পঁচিশ তিরিশ মেলায় চাচ্ছি।
জি
দর্শকরা যেহেতু নিবে, যেহেতু তাদের একটা সঠিক যে ধারণা, সে ধারণাটা দিতে হবে।
জি,
এটা যদি এখন বর্তমানে কেউ নিতে চায় পাঁচ হলে বিক্রি করবে।
আচ্ছা, এখানে কথা বলা যাবে না
না না, কথা বলা এই গরুর কথা বলার সুযোগ না। আপনি গরুটা দেখান না কে দর্শকদের তুলে ধরেন, চোট মোট দেখান না কে, চোখ কান মুখ এ কি কালার আইছে আর কি আইছে, আল্লাহ কি দিছে, এর উপরে দেশাল হয় না।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে সর্বশেষ পরবর্তীতে সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল আপনার সাথে যে মুসি অস্ট্রেলিয়া, সেই অস্ট্রেলিয়ার ক্রস।
ক্রস রয়েছে।
গরু দর্শকদের দেখানে দেখেন কিছুটা চোট,
আচ্ছা, এই চুটটা রয়েছে। দাঁত বয়সে কয় দাঁত ভাই?
চার দাঁত ভাইয়া, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শকদের সুন্দরভাবে দেখান, যারা ছোট পরিবার ছোটখাটো ভাবে কুরবানি দিতে চায় তারা এই ধরনের সার নিয়ে যায় কুরবানি দিতে পারবে, অথবা মনে করতেছে যে দুইজন ভাগে দিব তাও দিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু নিলে নিতে পারবে।
অরিজিনাল, হ্যাঁ একদম অর্গানিক গরু। দর্শকদের দেখান, ঠিক আছে।
জি
গরু আজকে যে গরম, যে তাপমাত্রা, দর্শকদের দেখান একটা গরুর কোনো হাইকিনি আছে?
জি, না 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 না, কোনো হাঁকানো নাই, মানে একদম একদম পিওর গরু, একদম পিওর মাংস।
হ্যাঁ, এগুলো কোনো মেডিসিন নাই, ফিট খাওয়ানি নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। একদম পিওর গরু, পিওর গরু দর্শকরা দেখতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। শেষের গরুটার দামে কেমন রাখা যায় ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, ওটা একদম নব্বই হাজার টাকা দাম পড়বে, fixed rate.
Fix rate, এরপরে কথা বলা যাবে না, নব্বই হাজার।
না না না, এই গরুটা আপনি প্রায় পৌনে চার মণ মাংসই আছে ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই?
লাল নিতে গেলে দাম একটু, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, একদম পাকা গরু।
এই দাঁতে তো চার দাঁত মাশাআল্লাহ, পাকা গরু। এই যে অলরেডি এই দর্শক দেখেন, দেখানো হচ্ছে কাস্টমার, মাশাআল্লাহ প্রচুর কাস্টমার।
হ্যাঁ দর্শক দেয় কাস্টমার, হ্যাঁ কিনা বেচা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তো হৃদয় ভাই, আজকে তো পাঁচটাই কালেকশন
কালেকশন আরো ছিল, বেচা কিনা
বিক্রি হয়ে গেছে।
যে দেশাল গুলা এক জায়গায় রাখছি, কিছু আপনার হলো ফ্রিজিয়ান যে সারগুলা আছে ওইগুলা আলাদা জায়গায় রাখছি, দুইটাই কেনা বেচা।
জি আচ্ছা
ওখানে আমার ভাই আছে, ওটা কেনা বেচা করছে, আমি এখানে সার কেনা বেচা করতেছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
নাম ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন।
জি
আমার mobile number zero one three zero nine eight six seven six six two.
জি, এই হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা আসে সরজমিনে আসে দেখে নিতে পারবে, অসুবিধা নাই।
জি আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।